আজকে চমৎকার দুইটা প্যাকেজ দেখাই দিব। ব্র্যান্ড কোয়ালিটির ফার্নিচার, ফুল বক্স খাট থাকবে, লং শাড়ি Dressing table থাকবে, দুই পাল্লা ব্র্যান্ড একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে। আমাদের প্রত্যেকটা ফার্নিচার তৈরি করেছি আমরা সলিড এমডিএফ। নিচের পোর্শনে পেয়ে যাবেন সব মেহগনি কাঠের পায়া, বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের এক ইঞ্চি থিকনেসের, খুবই ভালো মানের। ঘুরের জন্য পাবেন বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কালারের জন্য পেয়ে যাবেন দশ বছরের সার্ভিস গ্যারান্টি। এগুলো বিট করা থাকবে। এই সাইডে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার, একটা হচ্ছে সিকিউরিটি ড্রয়ার, চমৎকার একটা লং শাড়ি Dressing table থাকবে, শু ক্যাবিনেট থাকবে, তিন পাল্লা ভেরিয়েন্টের বিগ সাইজের একটা আলমারি থাকবে, খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে।
থাকবে।
উপরে পাবেন full ten milli tempered glass. সোফা নিতে পারবেন, ডাইনিং অন্যান্য বানাইতে পারবেন।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কির পক্ষ থেকে চলে এসেছি আপনাদের সকলের পছন্দের রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই আজকে চমৎকার দুইটা প্যাকেজ দেখাই দিব এক ভিডিওতে।
জি
একটা হচ্ছে একদম ব্র্যান্ড কোয়ালিটির ব্র্যান্ড শপের একটা ব্র্যান্ড কোয়ালিটির ফার্নিচার।
জি চলেন।
আচ্ছা আসেন আগে ব্র্যান্ডের ফার্নিচারটা দিয়ে শুরু করি। সো ভিউয়ার যারা রহমান ফার্নিচার, জি ভাইজান হ্যাঁ ঠিকানা, ভিউয়ার যারা সরাসরি রহমান ফার্নিচার এসে অর্ডার করতে চাচ্ছেন চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড, মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটে আমাদের রহমান ফার্নিচারের অবস্থান।
তার আগে ঠিকানাটা বলবেন না ভাই? ঠিকানা ঠিকানা। জি জি
সো যারা বুঝতে অসুবিধা হচ্ছে স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন কল করে আরও ভালোভাবে বুঝে নেবেন ঠিকানাটা, অথবা কাছাকাছি আসলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নেবে।
জি
সো কথা বাড়াবো না, চলেন দেখি কি কি থাকবে আজকের এই প্রথম প্যাকেজে।
জি
চারটা খুবই ইম্পর্টেন্ট ফার্নিচার থাকবে। একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট থাকবে, একটা চমৎকার লং শাড়ি Dressing table থাকবে, এবং কাপড় চোপড় গুছায় রাখার জন্য বিগ সাইজের দুই পাল্লা ভেরিয়েন্ট একটা আলমারি থাকবে, এবং একটা ওয়াল শোকেস থাকবে, খুবই দরকারি একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট।
একটা খাট থাকবে, শাড়ি Dressing table থাকবে, আলমারি থাকবে, চমৎকার একটা ওয়াল শোকেস থাকবে। জি
এটা খাটটা থাকবে ফুল বক্স ভেরিয়েন্টের, একদম কোন ব্র্যান্ডের দেখছেনই তো।
জি জি
যারা স্ট্যান্ডার্ড কাস্টমার এবং যারা ব্র্যান্ড লাভার, যারা ব্র্যান্ডের ওয়েবসাইটে নজর রাখেন, তারা এতক্ষণে ডিজাইন দেখে চিনে ফেলছেন এবং কালারও দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট সেম এস ইনশাল্লাহ হয়েছেন না হয়েছে এটা জানাবেন কমেন্টে।
জি এবং কোয়ালিটির বিষয় জানতে চাই, কি ম্যাটেরিয়াল?
কোয়ালিটির ব্যাপারে একবারে হান্ড্রেড পার্সেন্ট বুকে হাত দিয়ে আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের প্রত্যেকটা ফার্নিচার তৈরি করেছি আমরা সলিড এমডিএফ।
জি
হ্যাঁ, নিচের পোর্শনে পেয়ে যাবেন সব মেহগনি কাঠের পায়া, আর ডিজাইনগুলো বডিগুলো হচ্ছে একদম এই গ্রেডের এমডিএফ বোর্ড দিয়ে বানানো, এবং প্রত্যেকটা ফার্নিচারের পেছনের পোর্শনে এবং হচ্ছে ডয়ারের তলার পোর্শনে আমরা ব্যবহার করেছি হচ্ছে একদম সলিড গর্জন।
জি জি আচ্ছা,
আর বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের এক ইঞ্চি থিকনেসের, খুবই ভালো মানের। প্রত্যেকটা ফার্নিচারের গুণের জন্য পেয়ে যাবেন বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম মাইন্ড it, note করে রাখেন।
বিশ বছরের। জি
ঘুরের জন্য পাবেন বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কালারের জন্য পেয়ে যাবেন দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
জি
সো বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি এবং হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে এসেছি।
জি
আমাদের ফ্যাক্টরি আমরা নিজেরাই উৎপাদন করি, তারই ধারাবাহিকতা আমরা একদম লো বাজেটে দিতে পারতেছি।
জি
আমাদের উদ্দেশ্য হচ্ছে ব্যবসাকে বর্ধিত করা, প্রফিটের অংশ অনেক কম নিয়ে।
জি জি
সো যখন অল্প প্রফিটে বেশিভাবে মানে সেলের চিন্তা থাকবে, তখন একটা সময় গিয়ে দেখা যায় আপনার মোটামুটি আল্লাহর রহমতে প্রফিটের মার্জিনটা একটা সন্তোষজনক অবস্থায় পৌঁছায়।
জি জি
এটা একদম ফুল বক্স খাট থাকবে, কাজ তো দেখতে পাচ্ছেন এগুলো বিট করা থাকবে এবং হচ্ছে কি আপনার খাটটা ফুল বক্স থাকবে, ওই যে ভাই বক্সে হাইসা আছে।
জি জি ওই যে হাইসাগুলো
এবং আপনার যে ড্রেসিং টেবিলটা আছে এটা হচ্ছে আপনার এখানে প্রয়োজনীয় যে আপনার পারফিউম টারফিউম আছে এগুলো রাখতে পারবেন।
সব সময় যেটা লাগে।
এবং এখানে হচ্ছে কি আপনার নিচে পেছনে হচ্ছে কি আপনার দুটা চুড়ি হ্যাঙ্গার পাবেন এবং হচ্ছে গিয়ে এখানে আলমারির মতো খোপ খোপ করা থাকবে, ইচ্ছা মতো আপনার প্রয়োজনীয় প্রসাধনীগুলো আপনি এটার মধ্যে সাজায় গুছিয়ে রাখতে পারবেন।
জি জি
নিচে দুইটা ডয়ার পেয়ে যাবেন, একটা পাল্লা পেয়ে যাবেন।
একটা পাল্লা, জি জি
সো এই হচ্ছে ড্রেসিং টেবিলটার ভেরিয়েন্ট এবং এর সাথে পেয়ে যাবেন একটা চমৎকার দুই পাল্লা ভেরিয়েন্টের আলমারি এবং আরও পাবেন হচ্ছে একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট।
আলমারি, একটা ওয়াল, জি দেখেন,
সো এইটার ভেতরে আলমারিটা যদি আমি একটু খুলে দেখাই বস, তো এটার টোটাল হচ্ছে পেয়ে যাবেন এই সাইডে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার, মাঝামাঝি একটা হচ্ছে সিকিউরিটি ড্রয়ার, নিচে কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট রাখার জন্য একটা স্টোরেজ স্পেস, আর এই পাশে পুরোটাই সেলফ করা থাকবে, কাপড় চোপড়গুলো ভাঁজ করে আয়রন করে আরামসে সাজায় গুছায় রাখতে পারবেন।
জি জি ওকে, জি
সো এটার ডিজাইন কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের সেম similar hundred percent এক্স্যাক্টলি.
same design, একদম সিম্পলের মধ্যে একটা এলিগেন্ট ডিজাইন আর কি। জি
আর হচ্ছে এইখান পেয়ে যাবেন একটা দুই পাল্লা ভেরিয়েন্টের ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট।
জি
প্রত্যেকটা ফার্নিচারের কিন্তু আপনার মোটামুটি স্ট্যান্ডার্ডিটি বজায় রেখে আমরা সাইজ করছি, যথেষ্ট লার্জ সাইজের।
জি জি
সো উপরে হচ্ছে কি আপনার ডিনার সেটগুলো সাজায় রাখতে পারবেন, মাঝখানে মাঝামাঝি পজিশনে আপনি দুইটা ডয়ার পেয়ে যাবেন, ডয়ারগুলো খুললে আপনি এখানে স্পন স্পন যে চামিচ টামিচগুলো রাখতে পারবেন এবং হচ্ছে নাইফ টাইপ।
নিচেও পাল্লা রয়েছে, বড় বড় জিনিস।
নিচে পাল্লার হচ্ছে, পাল্লার মধ্যে চারটা খোপ আছে বড় বড়, এগুলোর মধ্যে আপনার হচ্ছে কই ব্লেন্ডার, রাইস কুকার, প্রয়োজনীয় যে হোম অ্যাপ্লায়েন্সগুলো আছে এগুলো গুছিয়ে গেছে রাখতে পারবেন।
জি জি
সো প্রত্যেকটা ফার্নিচারে খেয়াল করছেন যে হাতলগুলো কিন্তু আমরা দিছি হচ্ছে গিয়ে একদম, এটা কিন্তু মেটালিক না, যে আফটার মার্কেট না, এটা বডির সাথে অ্যাডজাস্ট করে একদম উডেন টেক্সচারের দিয়েছি।
জি জি চমৎকার, জি
সো এই জন্য এটা লাইফ টাইম গ্যারান্টি। সো প্রোডাক্টটা আসলেই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
রাইট,
আর প্রাইসের ব্যাপারে যদি আসি, আমি সময় নষ্ট করবো না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র আটান্ন হাজার টাকা।
জি আটান্ন হাজার টাকায় দেখেন।
অবিশ্বাস্য হলেও সত্য, যেটা আপনি ওই যে ব্র্যান্ডের এটা হচ্ছে ডিজাইন বা যারা হচ্ছে এগুলো ব্র্যান্ড শপ থেকে নিতে চান তাদের টাকা গুনতে হবে এক লাখ পঁয়ষট্টি হাজার, আর যারা আমাদের কাছ থেকে নেবেন এটা তিন ভাগের এক ভাগ দাম প্রায়, মাত্র আটান্ন হাজার টাকা।
জি জি আটান্ন, জি জি
আর প্রাইস ফিক্সড, প্রাইস নিয়ে কোনো কথা চলবে না। পছন্দ হলে জাস্ট অর্ডার কনফার্ম করবেন, অথবা এসে গুণগত মান দেখে আপনি অর্ডার দিয়ে তারপরে ফার্নিচার নেওয়ার সময় আবার চেক করে বুঝে নেবেন।
জি
এখন যে প্যাকেজটা দেখাবো, একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, চমৎকার একটা লং শাড়ি Dressing table থাকবে, একটা শু ক্যাবিনেট থাকবে, তিন পাল্লা ভেরিয়েন্টের বিগ সাইজের একটা আলমারি থাকবে এবং লং একটা দুই পাল্লার ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে।
খাট থাকবে, বেডসাইড টেবিল থাকবে, লং সাইড Dressing table থাকবে, শু ক্যাবিনেট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা চমৎকার ওয়ার্ডরোব থাকবে, ম্যাট্রেসও থাকবে,
একদম সিম্পল ডিজাইন, এমডিএফ দিয়ে করা, same material, same guarantee, same warranty. এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ম্যাট্রেস সহ আটটা ফার্নিচার।
কোনো ফার্নিচার বাদও নাই। পঁয়ষট্টি হাজার টাকা ম্যাট্রেস সহ আটটা ফার্নিচার, আটটা আইটেম টোটাল।
পঁয়ষট্টি হাজার টাকায় চমৎকার এই বেডরুম সেট নিতে পারবেন। যাদের ডাইনিং টেবিল লাগবে ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
হ্যাঁ ও এক্স্যাক্টলি ভাই, যাদের এই সেম ডিজাইন ম্যাচ করে নেওয়ার একটা ইচ্ছা বা স্বপ্ন, তারা ডিজাইন ম্যাচ করে নিতে পারবেন। যেমন এই কাস্টমারটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের সুপ্তি আপু, উনি এটার সাথে ডিজাইন ম্যাচ করে একটা ডাইনিং টেবিল নিয়েছে চার চেয়ারের।
জি জি
এটার প্রাইস দিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটার ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে প্রত্যেকটা চেয়ার এবং হচ্ছে টেবিলের পায়াগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠের, এবং চেয়ারের ব্যাক পোর্শনটা এবং হচ্ছে সিটিং পজিশন যেটা আছে এবং ডাইনিংয়ের টপটা, এই যে ভেতরের যে ডিজাইন প্লেটটা দেখতেছেন, এগুলো হচ্ছে এমডিএফ এর।
জি জি এমডিএফ এর
আর উপরে পাবেন full ten milli tempered glass.
Temper glass. okay
So fixed and final price চোদ্দো হাজার পাঁচশো। খুবই ভালো মানের প্রোডাক্ট, গ্যারান্টি আছে বিশ বছরের গ্যারান্টি হচ্ছে একদম গুণের জন্য রিপ্লেসমেন্ট।
জি ওকে, যারা সোফা দরকার সোফা নিতে পারবেন।
হ্যাঁ, সোফা নিতে পারবেন, ডাইনিং অন্যান্য বানাইতে পারবেন, আরও অনেক সেট আছে।
জি
সো ভিউয়ার্স, যদি কারো অন্য কিছু লাগে বা হচ্ছে কাস্টমাইজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি অর্ডার করার সিস্টেম।
সো ভিডিওটা আর বড় করবো না। অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে এসে অর্ডার দিয়ে যাবেন।
জি
যারা একান্তই কর্মব্যস্ত আসতে পারবেন না তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। এবং সম্মানিত প্রবাসী যে ভাইয়া এবং আপুরা রয়েছে, তো প্রবাসীরা তো চাইলেও আসতে পারে না ভিজিট করতে, অনেক প্রবাসীরা আছে ওইখান থেকে অর্ডার কনফার্ম করে গ্রামের বাড়িতে তার পরিবারের সদস্যরা রিসিভ করে। সো বাংলাদেশ থেকে যিনি রিসিভ করবেন বা বাংলাদেশ থেকে যিনি অর্ডার করবেন তার নাম, ফোন নাম্বার এবং বিস্তারিত ঠিকানাটা দিবেন। আর আপনি যে আসলেই নেবেন এটা বিশ্বস্ততার জন্য জাস্ট নামমাত্র এক দুই হাজার টাকা দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে। তারপর হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি প্রোডাক্টটা বুঝে শুনে রেখে আমাদের যে নির্ধারিত অ্যামাউন্ট, যে পেমেন্টটা, এটা আমাদের ডেলিভারি টিমের কাছে দিয়ে দিবেন। সহজ প্রসিডিওর।
জি অসংখ্য ধন্যবাদ তারেক ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম সুন্দর সুন্দর ফার্নিচার নিজের ফার্নিচার নিজের মনের মতো করে রিজনেবল প্রাইসে সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এর আগেও আমরা রহমান ফার্নিচার অনেক ভিডিও করেছি, অসংখ্য অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ অর্ডার করেছে এবং তাদের প্রোডাক্ট কিন্তু নিয়মিতই ডেলিভারি যাচ্ছে। আল্লাহ হাফেজ।